সবসময় গণভোটে রাজি ছিলেন না এবং তারা সবসময় জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে তারা ক্ষমতায় যাওয়ার প্রত্যাশা করছিলেন এবং সেটাই ছিল তাদের দাবি দাওয়া। কিন্তু আপনারা দেখেছেন যে নিউ ইয়র্ক সফরে তিনটে রাজনৈতিক দল সেখানে গিয়েছে। এরপরে যে এই জাতীয় ঐক্যমত্য কমিশন ডাকছে গণভোটের বিষয়ে, ঠিক সেই মানে ডাকার ঠিক পূর্ব মুহূর্তে সেনা প্রধানের সাথে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাক্ষাৎ করেছেন, বৈঠক করেছেন। আর সেই বৈঠকের মধ্য দিয়ে যে ইঙ্গিত আমরা পেয়েছি, সেই ইঙ্গিতে বোঝা গেল যে এই স্বৈর শাসকের দিকে এই রাষ্ট্র ধাবিত হচ্ছে। আর সেই ধাবিত হওয়ার মূল বিষয়টা হচ্ছে গণপরিষদ নির্বাচনে ঐক্যমত্য পোষণ করে দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হওয়ার আশঙ্কা করা যাচ্ছে। চলুন সে বিষয়ে একটু বিশ্লেষণ করার চেষ্টা করছি। গণপরিষদ নির্বাচনটা, গণপরিষদ নির্বাচন মূলত এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বৈধ করার মূল হাতিয়ার এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূস যা মন চায় তাই করতে পারবে এবং সেই করার মধ্য দিয়েই তিনি তার স্বার্থ হাসিল করার মূল হাতিয়ার হচ্ছেন গণপরিষদ বা গণভোট। এই গণপরিষদ ভোটের সংক্ষেপে দুটা লাইন আপনাদের বলি। উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমান গণপরিষদ ভোট করেছিলেন। তিনি এক একসাথে সেনাপ্রধান ছিলেন, একসাথে রাষ্ট্রপতি ছিলেন, একসাথে সরকারের সকল দায়িত্বের থেকে তিনি গণপরিষদ নির্বাচন দিয়ে তার সরকারকে বৈধতা দিয়েছেন এবং বৈধতার মধ্য দিয়েই তিনি সরকার পরিচালিত হয়েছিলেন। এরপরে আপনারা জানেন এরশাদ সাহেবও উনিশশো পঁচাশি সালে এই গণপরিষদ নির্বাচন করেছিল। গণপরিষদ নির্বাচন করে তারা নব্বই পার্সেন্ট জনসমর্থনের মানে বিষয় দেখাইছে এবং সেই জনসমর্থনের মধ্য দিয়েই তারা স্বৈর শাসক হিসেবে চিহ্নিত হয়েছেন এবং তাদের সরকারকে বৈধতা দেওয়ার জন্যই মূলত গণপরিষদ নির্বাচনের আয়োজন করেছেন। ঠিক তেমনি এই ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে বলেছেন, সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নে যে বলেছেন এই অন্তর্বর্তীকালীন সরকার কি তাহলে ফেব্রুয়ারি পর্যন্ত মেয়াদ, তিনি বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার কোনো তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকালীন সরকার নয়, সুতরাং এর মেয়াদ সীমাবদ্ধতা নেই। বাংলাদেশের জনগণ পাঁচ বছর, দশ বছর, এমনকি পঞ্চাশ বছর আমাকে ক্ষমতায় দেখতে চায়। মূলত সেই যে ক্ষমতায় দেখতে চায়, সেই যে আমৃত একটা ফল খেয়ে তিনি পঞ্চাশ বছর বেঁচে দেশের রাষ্ট্র পরিচালনা করবেন, ক্ষমতায় থাকবেন, সেই যে মনোবাসনা, সেই যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ করার মূল হাতিয়ারই হচ্ছে এই গণপরিষদ নির্বাচন।
সুতরাং এই গণপরিষদ নির্বাচনটা যাতে বাস্তবায়ন করা যায়, সকল রাজনৈতিক দল অর্থাৎ ছাপ্পান্নটা নিবন্ধিত রাজনৈতিক দলের মধ্যে আঠাইশটা অর্থাৎ অর্ধেকও নয় এই রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য পোষণ করেছে। সেখানে বিএনপির মানে কখনোই এই গণপরিষদ নির্বাচনের পক্ষে ছিলেন না। কিন্তু গতকালকে যখন ঐক্যমত্য কমিশন বসছে, তা ঠিক তার পূর্ব মুহূর্তে বাংলাদেশের সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামানের সাথে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গোপন বৈঠক করেছেন, যেটা আমরা কোনো মিডিয়ায় দেখিনি, কিন্তু বাংলাদেশ আমার বাংলাদেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান তিনি বিশ্বস্ততার সহিত এই মানে তথ্যটা উপস্থাপন করেছেন। সেখানে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এমনকি ডক্টর ওয়াকারুজ্জামান যে বিষয়গুলো এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে বুঝাতে চেয়েছেন, দেখেন যে বাংলাদেশে ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন, রাকসু নির্বাচনগুলো হয়েছে, এখানে জামাতের আধিপত্য এক। দুই নম্বর অপশন হলো প্রায় প্রত্যেকটা সেক্টরে জামাত এবং বিএনপি এখন আছে। যেহেতু আপনাদের নামে কোনো নির্বাচন নেই, কোনো মামলা হামলা নেই, আপনারা বাস ঘাট যেখানে যা আছে সব কিছু আপনারা দখল করেছেন এবং সেখান থেকে আপনাদের বড় ধরনের একটা অ্যামাউন্ট প্রতিদিন দৈনিক আসতেছে। আপনারা তো ভাগ বাটোয়ারা করেই চলতেছেন। সুতরাং যদি একটা দ্রুত নির্বাচন দেন তাহলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের কোনো বৈধতা থাকছে না। এই সরকার অবৈধ হিসেবে তাদের একটা বিচারের মুখোমুখি হওয়া লাগতে পারে। দুই নম্বর অপশন হচ্ছে নির্বাচন দিতে হলে বিএন মানে আওয়ামীলীগ এবং জাতীয় পার্টির কে অংশগ্রহণ থেকে বিরত রেখে, অর্থাৎ তাদেরকে বাতিল করে নির্বাচন দিলে সেটাও যেমন আপনারা যারা ক্ষমতায় যাবে, যারা নির্বাচন হয় নির্বাচিত হয়ে ক্ষমতায় যাবে, তারা মেয়াদ পর্যন্ত পূর্ণ মেয়াদ পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। সুতরাং আপনারা এখন যেহেতু আওয়ামীলীগ এবং আওয়ামী লীগের দোসর যে তিরিশটা রাজনৈতিক দল ছিল, তখনকার সময় চুয়াল্লিশটা নিবন্ধিত রাজনৈতিক দল ছিল, তার মধ্যে তিরিশটা রাজনৈতিক দল আওয়ামী লীগের দোসর হিসেবে আওয়ামী লীগের আমলে নির্বাচনে অংশগ্রহণ করেছিল। সেই ত্রিশটি দলগুলো বাদ, তাহলে তিরিশটি দল যদি বাদ থাকে তাহলে এই বাকি আপনারা যারা আছেন আপনারাই তো মোটামুটি রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্রের সব কিছু আপনাদের আন্ডারে আছে। সুতরাং এত তাড়াতাড়ি নির্বাচনের দরকার কি? আপনারা গণপরিষদ নির্বাচন দেন, গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে জুলাই সনদটা বাস্তবায়ন করে এরপরে জাতীয় নির্বাচনের আয়োজন করা যেতে পারে। এই সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান তিনি যে বিষয়গুলো উপস্থাপন করেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে, ঠিক সেই মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে এই বিএনপি গণপরিষদ নির্বাচনের সম্মতি হয়েছেন। তবে গণপরিষদ নির্বাচনটা হচ্ছে তাদের ভাষ্যমতে এনসিপিও চাচ্ছেন, তাদের ভাষ্যমতে জাতীয় নির্বাচন এবং গণপরিষদ নির্বাচন একই সময়, একই টাইমে এবং একই ব্যালটে, অর্থাৎ মানে ভোটের দুইটা ব্যালট আলাদা আলাদা থাকবে। কিন্তু জামাত ইসলাম এবং জামাত ইসলামের সঙ্গবঙ্গরা চাচ্ছেন যে না, নভেম্বর এবং ডিসেম্বরের মধ্যেই এই গণপরিষদ নির্বাচন। অর্থাৎ সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান বলেছিল ডিসেম্বরের মধ্যেই একটা নির্বাচনের ব্যবস্থা, অর্থাৎ নির্বাচন তো নির্বাচন তো সেটা হচ্ছে গণপরিষদ নির্বাচন। সুতরাং জামাত ইসলাম সহ তাদের মানে সমর্থনকারীরা চাচ্ছেন ডিসেম্বরের মধ্যেই গণপরিষদ নির্বাচন। এখন স্পষ্ট হয়ে গেছে বিএনপি কোন কলকাঠির জোরে এই রাজনীতির প্ল্যাটফর্মে তারা মানে হাঁটছেন, অর্থাৎ তাদের কি নিজস্ব কোনো শক্তি আছে কিনা বা তারা অথবা তারা কোনো জাদুর কাঠির জাদুতে তারা ঘুরছেন, সেটা কিন্তু মোটামুটি দর্শকরা এবং দেশের জনগণ অনুভব করতে পেরেছেন। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।